আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই যখন মরিয়া নির্বাচন নিয়ে, যে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য ডক্টর ইউনূসের উপর চাপ বাড়াচ্ছেন এবং বিভিন্ন ধরনের নির্বাচনী তৎপরতা অলরেডি শুরু হয়ে গেছে, হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। আমরা দেখলাম যে ভিপি নূর হ্যাঁ নূরের পক্ষে চিঠি দিচ্ছেন বিএনপির নেতারা যে পটুয়াখালী তাকে সহযোগিতা করার জন্য, অর্থাৎ এখানে এক ধরনের লেনদেন অথবা আপুস হয়ে গেছে যে তারা হয়তো এই সিট ছেড়ে দেবেন। এই ধরনের বিভিন্ন তৎপরতা অলরেডি শুরু হয়ে গেছে। আর আওয়ামীলীগ তারা আসতে পারবে কি পারবে না, এইসব এর মধ্যে প্যাচালের মধ্যে তারা আছে। তো এই নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের এই পায়তারার মধ্যে হঠাৎ আজকে সংস্কার কমিশনের যে সদস্য ডক্টর তুফাইল আহমেদ ভিন্ন কথা বলে মোটামুটি এখন অন্য একটা সুর দিয়ে দিচ্ছেন। সেটা হলো জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা। এখন এই তার প্রস্তাব এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং সবাই সেটা মানবে কিনা। এখন তিনি এটার একটা পজিটিভ দেখাইছেন, একটা যুক্তি দিচ্ছেন যে আগে যদি আমরা স্থানীয় নির্বাচন করি তাহলে নির্বাচন কমিশনের যে সক্ষমতা, এই সক্ষমতাটা পাকাপোক্ত হবে এবং এটা একটা অনটেস্টের মতো যে আমরা করলাম, মানে একটা প্রস্তুতি, ওয়ার্ম আপ গেমের মতো। এবং নির্বাচন করতে গেলে স্থানীয়দের সাপোর্ট লাগে এবং এই সাপোর্ট করার যে ভিত্তিটা সেটাও তৈরি হলো। এখন স্থানীয় নির্বাচন অনেকগুলো আছে, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ। এখন এক্সকিউজ মি, এখন নির্বাচনে গেলে সংস্কার ঝুলে যায় কিনা এটা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। স্বাভাবিকভাবে নির্বাচনের বাতাস শুরু হয়ে গেলে সংস্কারটা পিছিয়ে পড়ে যাবে। এখন অনেকেই মনে করছেন যে সংস্কারটা হচ্ছে বেশি জরুরি, বিশেষ করে ছাত্ররা বলছে যে তারা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে শুধু নির্বাচনের জন্য নয়, অর্থাৎ সংস্কারটা হচ্ছে আরো বেশি ইম্পর্টেন্ট। এখন অনেকগুলো দল সংস্কারের পক্ষে বলছে, ইভেন কি বিএনপি বলছে, কিন্তু বিএনপি আবার তাড়া দিচ্ছে, বলছে তোমরা মানে যেগুলো জরুরিগুলো করো, বাকিগুলা নির্বাচিত সরকার করবে। তো এইটা নিয়ে একটা প্রেশারের মধ্যে আছে সরকার। তো ডক্টর তুফাইল আহমেদ আবার বলছেন যে সংস্কার দরকার। তিনি বলছেন যে আইয়ুব খান যেসব নিয়ম কানুন চালু করে গেছিলেন এটা এখনো এখনো বহমান, যে এই পুরান সিস্টেম নিয়ে চলা ঠিক নয়, মডার্ন যুগে, এই যে ডিজিটাল যুগে এটাকে মডার্নাইজ করা বা সংস্কার করা জরুরি। এখন তার এই প্রস্তাব স্থানীয় সরকার নির্বাচন আগে, সেটা বিএনপি নাও মানতে পারে। কেন না মানতে পারে? কারণ এখানে যে নির্বাচন তারা চাইবে যে তারা মনে করতেছে তারা এখন ক্ষমতায় চলে যাবে এবং ক্ষমতায় গিয়ে যদি স্থানীয় নির্বাচনগুলো দেয়া যায় তাহলে ক্ষমতা তাদের হাতে বা ইঞ্জিনিয়ারিং করার একটা সুবিধা থাকে, তাদের লোক বসানোর একটা সুযোগ থাকে। এবং আরেকটা প্রবলেম হবে যে স্থানীয় নির্বাচন যদি দেওয়া হয় তাহলে সেই সুযোগে আওয়ামীলীগ সংগঠিত হবে, নির্বাচনে আসবে এবং তারা আবার সরব হবে, যেটা বিএনপি জামাত চায় না। যদিও মুখে বলে সবাই অংশগ্রহণ চাই, কিন্তু বেসিক্যালি তারা চায় না যে এরা এত সকাল চলে আসুক, এসে মাঠ দখল করে ফেলুক। এখন অনেকে আবার এটা বলছেন যে স্থানীয় নির্বাচন যেটা আছে, যেমন ইউনিয়ন, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, এগুলো অনেকগুলো দুইটা তিনটা একসাথে করা যায় কিনা। বিদেশে অনেক সময় হয় এটা, মানে তাতে কি খরচ কমে, কারণ নির্বাচনে একটা বিরাট খরচ আছে। সুতরাং একসাথে করতে পারলে, যে একসাথে তো দুইটা ব্যালট পেপার দিল, হ্যাঁ, যে সেটা সে হয়তো আহ উপজেলা অথবা ইউনিয়ন দুইটা একসাথে হলে উপজেলা পরিষদের জন্য আলাদা ব্যালট, ইউনিয়নের জন্য আলাদা ব্যালট, তাহলে হ্যাঁ সে একসাথে দিয়ে দিল, খরচটা কম লাগে। তবে জেলা পরিষদ নিয়েও প্রশ্ন আছে যে জেলা পরিষদ রাখার যৌক্তিকতা আছে কিনা, মানে এটা কি খামাখা একটা দেওয়া হলো, মানে এটা ওই রাজনৈতিক দলগুলোর ফায়দার জন্য। তো এটা হয়তো অনেকে মনে করছেন এই জেলা পরিষদটা বাতিল হয়ে যেতে পারে, নাও থাকতে পারে। যাই হোক, এখন দেখা যাক স্থানীয় নির্বাচন আগে হয় না সংসদ নির্বাচন, নাকি আদৌ কোনো নির্বাচন এখন হচ্ছে না, সংস্কার হওয়ার পরে হবে, এগুলো সবকিছুই একটা আনডিসাইডেড অবস্থায় আছে। যাই হোক, সময়ে বলে দেবে কোনটা আগে হয় কোনটা পরে হয়, কি পরিস্থিতি দাঁড়ায়, আওয়ামীলীগ আসতে পারে কি পারে না, এটা সময় বলে দেবে, অপেক্ষা করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।